সময়কাল দুই হাজার এক থেকে দুই হাজার আট। বাংলাদেশ তখন দিকভ্রান্ত জাহাজ, যোগ্য নাবিকের অভাবে গন্তব্য থেকে বহু ক্রোশ দূরে, চারদিকে ঘোর অমানিশা, গণতন্ত্রের দুর্দশা। এগারো জুন দুই হাজার আট এমন ব্যতিক্রান্ত সময়ে স্বাধীনতা বিরোধী অপশক্তির মিথ্যা মামলায় দীর্ঘ এগারো মাসের বন্দি দশা থেকে গণতন্ত্রকামী জনসাধারণের আন্দোলনের মুখে মুক্তি লাভ করেন জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা। মুক্তি পায় বহু আরাধ্য গণতন্ত্র। মুক্তি পেয়েই বঙ্গবন্ধু কন্যা হাল ধরেন প্রিয় মাতৃভূমির। বাংলাদেশ ফিরে পায় তার যোগ্যতম নেতাকে, যার অদম্য নেতৃত্বে বাংলাদেশ আজ সাফল্যের চরম শিখরে। ডিজিটাল বাংলাদেশের গণ্ডি পেরিয়ে সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশের পথে। স্মরণে এগারো জুন দুই হাজার আট জননেত্রী শেখ হাসিনার কারামুক্তির দিন, গণতন্ত্রের কারামুক্তির দিন, সমৃদ্ধ বাংলাদেশের মঞ্চ উন্মোচনের দিন।
Sheikh Hasina. Sheikh Hasina. Sheikh Hasina. Sheikh Hasina.